ছয় মারবো, খালি ছয়। টেকা মুই আসম, খালি ছয়, খালি ছয় মারবো।
বাহ, মুই তো রবার ডিস ছাড়া খেলবার পাম না যে।
হ্যাঁ খালি যাই হোক, খালি ছয় মারবো, খালি ছয়। ফোর জন মারিস না, খালি ছয়, খালি ছয়।
হুম, খালি ছয়, তুইও ছয় মারছিল।
হ হ হ হ।
হুম, আব্বা রে। হুম, ঠিক আছে ভাই, থাক। হ্যাঁ হ্যাঁ শোনা, কি মেলায় যাবা? তুমি জানো না আমার কাছে টাকা নাই, আমি একটা বেকার ছেলে, আমি টাকা কোথায় পাই? কি
শালা বাড়ি এই যে যাউরে বেটাটা একটা জন্ম দিছম, উয়ের জন্য আর মোর বইয়ের জন্য মোবাইলের টিপে না শান্তি করি।
মেলাত না নিয়ে যেতে পারলে তুমি আমার সাথে ব্রেকআপ করবা? এ এই পাঁচ ছয়শো টাকায় তোমার কাছে বেশি হয়ে গেল আমার থেকে। আচ্ছা ঠিক আছে, থামো দেখি, আমি দেখি টাকা যদি ব্যবস্থা করে পাই তোমার ফোন দেই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখি আব্বার কাছে যাই, যা কিছু টাকা চাই, যদি দেয়, দেয় কি না দেয়, এটা তো যে ছাগলের ছাগল। যাই দেখি।
মোবাইলে তো না ভালো ভালো জিনিস দেখি। আহা, কত কত ভালো ভালো চিংড়ি রে। টাকা থাকলে প্রতিদিন একটা করে ঘরে আসি যায় মোর।
有人。
রে এই মেজাজটা গরম করে পাটার মধ্যে একটা বেড়া জন্ম দিয়েছে শালা। উপরে এ কি কব ক, উপরে খায় পরিষ্কার।
আব্বা বা মোক টাকা দে, মেলা যাম,
কি কস ক, কি হইছে ক? কয় টাকা?
পাঁচশো টাকা দে।
হুম, পাঁচশো টাকা হলে তিন দিন চার দিন বাজার করা যাবে। এই আকালি মঙ্গার জন্য টাকা পারছে সব।
মোক দে, মাইসে মেলাত যায়, আজকে মেলার দিন, সবাই মেলাত জানাছে যে ইউসুফ মেলাত গেল, ওই সাথের গার্লফ্রেন্ডটা নিয়ে গেল, কি হাত ধরি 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 নিয়ে গেল।
তো তোমার বাপ, আমার বাপের জায়গা জমি আছে, মোর টাকা আছে, আমাদের কিছু নাই। আমরা কামলা আনি প্রতিদিন কামলা দিয়ে খাই।
নাই মুই মুই জানাম না, নাই তুই মোবাইলত মোবাইলত খালি টাকা পাঠাই দে, তুই টাকাগুলো খালি খরচ করিস মোবাইলত।
এই আন্দাজি মোবাইলে তিরিশ টাকা খরচ করে।
মুই জানো দে আব্বা।
এই সর, এই সর, সর, এই সর, এই পাঁচশো টাকা হলে দুই তিন দিন বাজার হইবে। টাকা নাই, তুই যা তো বাবা।
হ্যাঁ টাকা তো দিবেন না, টাকা দিবেন না, মোবাইলে ঘুটঘুটি করবো, এসে পাঁচশো দেবো, এসে এক হাজার দেবো, দুই দিন পরে যাবো, দুই দিন পরে যা ধরা খাবো, আর মুখে যা সারে আনা নাগে তখন টাকা বাড়ায়, এখন টাকা বাড়বা না নোয়া।
হ্যাঁ দেম একটা, এই একে দেম, একে গাল ফাটে দেম।
হ্যাঁ
ওগুলো ওগুলো কথা কোয়া যায়? মানুষ শুনলে কি
পাওয়া যাবার না, মোবাইলে বোঝাম না যে ইউসুফ গেছি গার্লফ্রেন্ড নিয়ে, মুহ যাই, মুখ টাকা দে না দে দে।
টাকা নাই, যা যা যা, টাকা নাই, যা।
আব্বা ওই টাকাটা কেডা, ওইটা কেডা আইলো দে।
এ আব্বা, এ আব্বা, আব্বা নাই রে, মোবাইল তো অনেক দেখি আসলে পাঁচশো টাকা। এ আব্বা, এ আব্বা, এ আব্বা, শোন শোন।
কিরে আব্বা এই যে কেডা টাকা দিব না, এই যে মেসেজ দিনু, এই যে দিনু মেসেজ, এমন গাইল গাইলেম বুঝিস, দিনু মেসেজ টাকা দিব, আর নাহলে মেসেজ দে মারা, এই যে মোবাইল নিয়ে যা না মাক দেখাম, মাক যদি দেখাম বুঝিস তোর বাড়িতে ওটা বন্ধ, ভাত খাওয়া বন্ধ।
নিয়ে মোবাইল নিয়ে সেটা পার্সোনাল জিনিস আছে, মাইকে দেখলে কি করবে বুঝিস না কেন? এ বাবা, এ কয় টাকার দরকার তো দিতে হবে, দিয়ে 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 ঠিক আছে, তুই মোর একটা মাত্র পাটা, তুই দে, তোকে টাকা দিবে না কাক দেম। তুই এবার নিয়ে পার্সোনাল জিনিস আছে, মাইকে দেখলে কি করবে, মান সম্মান সব শেষ। আব্বা দে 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 দে, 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 নে, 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 এ বাবা নে, তাও তাও মোবাইল দে, পার্সোনাল জিনিসগুলো আছে, বাপের বেটা নয় তুই, যা যা খেলা, ভালো ভালো করে, ভালো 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 করে খেলা, যা যা যা। শোন, ছয় মারবো, খালি ছয়, টেকা মুই আসম, খালি ছয়, খালি ছয় মারবো।
বাহ, মুই তো রবার ডিস ছাড়া খেলবার পাম না যে।
হ্যাঁ খালি যাই হোক, খালি ছয় মারবো, খালি ছয়, ফোর যেন মারিস না, খালি ছয়, খালি ছয়।
হুম, খালি ছয়, তুইও ছয় মারছিল।
হ হ হ হ।
হুম, আব্বা রে। হুম, হুম, ঠিক আছে ভাই, থাক। হ্যাঁ
শালা কইলি কি রে, মুই হা মুই আর বাপ, আমি মোর ভাই কয়ে গেল।
আব্বা, মুই জানম যে আগেও মোক শালা হবো, পরেও শালা হবো, ওই জন্য তোকে আগে ভাই কইছাম, শালা তো কবু।